আজকে আপনাদেরকে দেখাবো বাবুই পাখির বাসা দোলনা। দেখতে অনেকটা লাগতেছে যে এটা সেলিব্রিটি ভাইব দিচ্ছে, বাট এই দোলনাটা আসলে বাবুই পাখির বাসার আদলে করা। আপনারা দেখেছেন না যে বাবুই পাখি কিভাবে বাসা করে, খড়কুটো জমিয়ে জমিয়ে খুব সুন্দর করে একটা কুঠোর বানায়। আর সেই রকম একটা দোলনার শেপ, যেটা অনেক সময় আমরা দেখি মুভিতে সেলিব্রিটিরা ইউজ করতেছে, সেই টাইপের একটা এক্সক্লুসিভ দোলনা নিয়ে আজকের ভিডিও সাজানো। পরি আপু আছে আমাদের সাথে। আপু, কি খুব মজা লাগতেছিল দোকানে বসে?
অনেক মজা লাগতেছিল, মানে উঠতে ইচ্ছে করতেছিল না। আর এত কিউট মনে হচ্ছিল যে আমি একটা পাখি, আমি একটা পাখির খাঁচার মধ্যে বা পাখির বাসার মধ্যে বসে আছি, একেবারে পুরা বাবুই পাখি বাবুই পাখি একটা ফিল চলে আসছিল।
একবারে কুড়ে ঘর নাকি? আচ্ছা, আমরা দেখতেছি এখানে বেশ কিছু মডেল আছে এই দোলনার শেপের ভেতরে। একটু ডিম্বাকৃতির আছে, বাবুই পাখির বাসার মতো আছে।
হ্যাঁ, এখানে টোটাল 4টা ডিজাইন আজকে আমরা দেখাবো আপনাদেরকে। আর এগুলোর প্রত্যেকটা সাইজই হচ্ছে 40 বাই 44 ইঞ্চ।
আচ্ছা, 40 বাই 44 ইঞ্চি।
হ্যাঁ
আমরা অনেক সময় দেখি না সেলিব্রিটির একসাথে বসে কোনো রকম টকশো করতেছে, দুই পাশে দুইজন দোলনায় ঝুলতেছে।
হ্যাঁ,
তো এই পাশে দেখে আমাদের মনে হয় এরকম একটা দোলনা আমার বাসায় থাকলে আজকে সেলিব্রিটির একটা ফিল আসতো।
ঝুলতেছে, ওরকম একটা ভাইব চলে আসছে, তাই না? মানে একদম পুরো একটা বড় বড় ভাইব চলে আসবে। আর প্রাইসটা এত রিজনেবলের মধ্যে থাকছে, লাইক হচ্ছে এইরকম দোলনা যখন আমরা চিন্তা করতাম যে আমাদের বাসায় আনবো, তখন মনে হতো আল্লাহ অনেক টাকা, আমরা এতটা এফোর্ড করতে পারবো না।
হ্যাঁ,
আজকে এমন একটা প্রাইসে দিতেছে, এটা সবাই এফোর্ড করতে পারবে।
মানে অ্যাফোর্ডেবল প্রাইসেই কিন্তু থাকবে। তো আমরা শুরু করি এইটা থেকে, ব্ল্যাকটা থেকে শুরু করি, চলেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন। ডিজাইনটা প্রথমে দেখেন, প্রত্যেকটা দোলনারই হচ্ছে আমরা তিনটা করে কালার পাবো, যেটা হচ্ছে coffee colour, white colour and হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার।
ব্ল্যাক কালার।
সো এটা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের এইভাবে থাকবে 44 ইঞ্চি, পাশে থাকছে হচ্ছে 40 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস গুলো কি আসলে?
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে? অনেকে হচ্ছে এমএস দিয়ে বানায়, বাট আমাদের এটা 100% এসএস এর। আর এটা পুরোটা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে স্ট্যান্ডটা সহই কিন্তু থাকছে, ঠিক আছে?
আচ্ছা, স্ট্যান্ডটা এমনি নরমালি কি ওয়েট ক্যাপাসিটি কেমন নিতে পারবে?
এইটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম 200 থেকে 250 কেজি অনায়াসে লোড নিতে পারবে।
কারণ সিঙ্গেল অনেকে আছে যে অনেক বাল্ক ওজনের হয়, তারা বসলে ঠেলে না পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইজনও বসতে পারবে অনায়াসে।
আচ্ছা, তো এখানে গদিগুলো তো দেখতেছি খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, খুব, এটা একেবারে হচ্ছে ফোমের, মানে এত সফট, আপনি বসে অনেক আরাম পাবেন। আর এটা সম্পূর্ণ মেটাল হওয়াতে এটার যে ওয়েট ক্যাপাসিটিটা, এটা মানে অনেক হাইলি নিতে পারবে। আর এটা পুরোটাই হচ্ছে মেটালের তৈরি, একটু ক্লোজ করে দেখেন, এটা পুরোটাই হচ্ছে আমাদের মেটালে করা।
আচ্ছা, এই যে ফ্রেমিং এর উপর দিয়ে আপনারা দেখতেছেন খুব সুন্দর কারুকার্য করা, এটা কিন্তু মেটাল ফ্রেম করা। আর এটা দেখতে এত সুন্দর লাগতেছে, আর দেখে বোঝাই যাচ্ছে খুব স্ট্রং হবে।
হ্যাঁ, যে কোনো জায়গা অনায়াসে মুভ করতে পারবেন, এক রুম থেকে আরেক রুম বা হচ্ছে রেস্টুরেন্টে।
এমনি নরমালি কতটুকু জায়গা লাগবে আমরা যেখানে রাখবো?
এটা নর্মালি সাইজ হচ্ছে আপনার যেহেতু 40 বাই 44, দেখা যাচ্ছে যে 45 থেকে 47 ইঞ্চের মধ্যে হচ্ছে পুরোটা কভার আপ হয়ে যাওয়ার কথা। বা আমরা যদি হাইলি ধরি 50 ইঞ্চি জায়গার মধ্যে হচ্ছে এটা ফুল কভার আপ হয়ে যাবে।
মানে 4 ফুট জায়গা যদি আপনি রাখেন রাউন্ড শেপের, তাহলে কিন্তু ঘরের ভেতরে রাখতে পারবেন।
হ্যাঁ, জাস্ট ঘরে একটা কর্নারে সুন্দর মতো করে রাখা যাবে, কোনো দেয়াল ফুটা করার মানে সিলিং ফুটা করার কোনো ঝামেলা থাকছে না। অনায়াসে যে কোনো জায়গায় যে কোনো রুমে এটা সেট করতে পারবেন।
আচ্ছা, তো এই শেপটার ভেতরে আমরা
এই শেপের ভিতরে আমরা তিনটা কালার পাবো। এখানে হচ্ছে আমাদের হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, বাট আমরা কফি কালারও দিতে পারবো।
আচ্ছা,
এখন যদি আমি আরেকটা ডিজাইনে চলে যাই, এই ডিজাইনটা তো হচ্ছে মারাত্মক লেভেলে ভাইরাল একটা ডিজাইন, যেটার মধ্যে আমি বসেছিলাম। এটা হচ্ছে অনেকেই দেখবেন, অনেকেই চিনবেন এই ডিজাইনটা।
হ্যাঁ,
এইটা মানে আমাদের মনে করি যে মোস্ট সেলিং একটা থাকে না ডিজাইন, এটা হচ্ছে সেটা। তো এটার মধ্যে আমাদের তিনটা কালার আছে, যে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কফি কালারটা আছে, আছে আমাদের হোয়াইট কালার, তাছাড়া হচ্ছে এটার মধ্যে আপনারা ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? এটা আমাদের সেম সাইজে আছে।
ওকে।
এটা হচ্ছে একটু গোল শেপের মধ্যে, একদম পুরো বাবুই পাখি একটা ভাইব চলে আসছে।
আচ্ছা, ওই যে বাবুই পাখি যেমন খড়কুটো গুছায়, খড়কুটো গুছায় বানায়।
এন্ড এটা হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুরো আমাদের অ্যাক্সেসরি আছে, আর পুরোটা হচ্ছে মেটালের তৈরি, আর স্ট্যান্ড সহ থাকবে এটা টোটালি।
আচ্ছা, ভেতরের যেগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু খড়কুটোর আদরেই করা, যে দেখতে যাতে বাবুই পাখির বাসাই মনে হয়।
ইভেন আপনি যখন বসবেন তখন একদম মানে অনেক আরাম আরাম একটা ফিল পাবেন, একটা বাবুই পাখির হচ্ছে এরকম ফিল চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে আমরা দেখি আর কি কি আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই ডিজাইনটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের যে এই টাইপের একটা ডিজাইন। তো এটার মধ্যে আমাদের কালার কিন্তু তিনটা আছে, প্রত্যেকটা ডিজাইনের মানে প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আপনার তিনটা করে কালার পাবেন, ব্ল্যাক, হোয়াইট এন্ড কফি। আমরা দুটো করে হচ্ছে শোকেজিং করে রেখেছি। সো এটা হচ্ছে আমাদের গোল আকৃতির মধ্যেই আছে, এন্ড এটা হচ্ছে একটু মোটা পাইপের মধ্যে ডিজাইন করা। যারা হচ্ছে একটু থাকে না হিবিজিবি পছন্দ করেন, একটু সিম্পলের মধ্যে, তারা হচ্ছে আবার এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা বাহ চমৎকার, প্রত্যেকটা শেপ কিন্তু ডিম্বাকৃতির শেপ, মানে ডিমের অর্ধেক সাইজ কিংবা আপেলের অর্ধেক সাইজ এরকম বলতে পারেন।
আর এখানে যে গোদেগুলো আছে, গোদেগুলো কিন্তু আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ
খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এখানে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে ওই ডিজাইনটারই হচ্ছে একদম সিমিলার, জাস্ট এটা ডিজাইনটা হচ্ছে একটু মানে জাস্ট চিকনের মধ্যে হবে, ওইটা একটু বড় বড় খোপ ছিল, এটা ছোট ছোট খোপের মধ্যে।
আচ্ছা, ওই এই পাশে যেমন একটু মোটা ছিল, এই পাশে হালকা একটু চিকন হবে।
হ্যাঁ, তো এটার মধ্যে আমাদের দুইটা কালার শোকেজিং করা আছে। তাছাড়া হচ্ছে আপনারা যে কফি কালারটা ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আমরা এখন দামটা শুনতে চাই, কোনটার কেমন দাম, এই পাশ থেকে শুরু করি।
দামটা অবশ্যই অবশ্যই হাতে নাগালে থাকবে। এইটা যখন আমাদের একদম আমরা দেখে যে বললেন যে ভাইয়া সেলিব্রিটি যেটা ভাই, তো ওই সময় দেখা গেছে যে এটা কিনতে গেলে আমাদের মনে হচ্ছে আর 30,000 40,000 টাকা এরকম প্রাইস হবে, যেটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না।
হ্যাঁ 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 হুম
বাট এই সময় দেখা গেছে যে অনেক সময় কিন্তু স্ট্যান্ড সহ পাওয়া যেত না, জাস্ট দোলনাটা নিতে হতো।
আচ্ছা,
তো আজকে আমরা হচ্ছে একদম স্ট্যান্ড সহ এত হাই কোয়ালিটি চায়না থেকে ইম্পোর্ট করা এই যে বাবুই পাখি দোলনা বাসাটা দিয়ে দেবো অনেক রিজনেবল একটা প্রাইসে, যেটা হচ্ছে মাত্র 16,500 টাকা।
সবগুলোর কি একই দাম?
একই দাম, যেটা নেবেন সেটা 16,500 টাকা, তার উপরে হচ্ছে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
16,500 টাকা, একটি টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, আর বাসায় যাওয়ার পরে আপনার টাকা দিতে পারবেন, আপনি আপনার জায়গা মতো সেট করবেন, ওনাদের লোক যাবে সেট করে দিয়ে আসবে। দাম থাকবে অনলি 16,000।
16,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এত আমরা একটু জানতে চাই অর্ডার প্রসেসটা কিভাবে হবে।
অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোর।
ওকে, তো আপনারা যারা একটু স্টাইলিশ দোলনা নিতে চান তাদের জন্য এক্সক্লুসিভ এই কালেকশনটা আজকে দেখিয়ে দিলাম। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।